আসসালামু আলাইকুম। এখন বাজি গেছে সকাল প্রায় 10টা। এখন আমি যাইমু ক্রিকেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামও লাক্কাতুরা, কারণ আজকে NCL match আছে, সিলেট বনাম রাজশাহীর খেলা। তো আপনারা লগে থাকবা। সকালে উঠিয়াউ খালি পেটে বারই আইছি। এরদায় একটু আমি কুমারপাড়া পয়েন্ট, আমি যে সময় সবসময় কোনো বায়দি বারইলে কুমারপাড়া ওদিকে আইলে আমি কুমারপাড়া ওই যে রেস্টুরেন্ট আছে ওটা তো নাস্তা করি বারই। এখন আমি আছি ও দেখরানি শাহিদগা পয়েন্ট, খুব সুন্দর লাগে সকালকার বেলা শাহিদগার ভিউটা। চৌকি দেখি পাম্পর সামনে আইয়া মনে হইল যে আমার খালি পেট ভরলে হইতো না, আমার গাড়ির একটা পেট আছে। এরদায় আমিও পাম্পো হামাই গেলাম, সোজা হামাইয়া গাড়ির তেল ভরি লইলাম। আমি তেল ভরিয়া যাওয়ার সময় হঠাৎ আমার চোখ পড়লো ডাইন দিকে, আমরার এলাকার বড় ভাই একজন জনি ভাই, তাইন সবসময় মানুষর ছবি তুলেন, কে কই আছইন না আছইন। আজকে আমরা আতে নাতে কট, ও দেখউক্কা তাইন অনো বইয়া নাস্তা কররা।
শেষ। খানা তো খাইন, জিও তো খাইন। বুঝছেন? এরে ভাই, ও জনি ভাই, তুলছি।
ও দেখরানি আমরা সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামর ভিউটা কত সুন্দর বাইরে থাকি। আর বাইরে আউটারও খেলা চলের লিগটা আমি যতটুকু জানি। আর যাই ভিতরে গেলে অবশ্যই ফুল ভিডিওটা আপনারা দেখাইমুনে।
ও ভাই, ও রূপ ভাই, আমরারে আড়াই মানে আপনারা। ভাই।
ওয়েট।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা এখন বর্তমানে স্টেডিয়ামর ভিতরে আছি, আর ওটা হইছে গিয়া আউটার স্টেডিয়াম পুরাটা। আর এখন খেলা চলের রাজশাহী বনাম সিলেটর খেলা। আর আজকে মনে হয় 5 ওভার কাটা হইছে, কারণ সকালে বৃষ্টি দিছে দেখিয়া 145 রান মেবি তারার 10 ওভারে করছে। আর তারা আমরা টার্গেট দিছে 205 রানর 15 ওভারে। আর ও দেখউক্কা স্টেডিয়াম অবস্থা, কত সুন্দর লাগে ভিউগুলা দেখতে। আর ও ধরেন ডাইনেদি দর্শকর লাগি একটা ছাউনি রাখা হইছে, খুবই বাজে অবস্থা, একটা ভিডিও দিলাম।
শেষ ভাই, হতাশ, পুরা হতাশ। এই বৃষ্টি আমরা খেলার মজাটা মারি ফেলাই দিছে এবারে। খুব কত কষ্ট করি আইছি জানেন নি ভাই, আস্তা রাইত না ঘুমাই আইছি খেলা দেখার লাগি। একমাত্র খালি আইকন স্টার মাজেদর লাগি, আমার ব্রাদার বিশ্বাস।
15 ওভারে 200 রান চেজ করতে পারবে কি সিলেট?
এটা বড় বিষয় না, বড় বিষয় হলো আজকে যে বৃষ্টি খাচ্ছি আমরা, এটা হচ্ছে বড় বিষয়। এই যে একটা খেলা এক্সপিরিয়েন্স আজকে যে আসসালামু আলাইকুম। খুবই বাজে একটা অবস্থা আজকে NCL cricket খেলা দেখাত আইছি সিলেটের মাঠো। মানে কিতা কইতাম, 50 টাকা করে টিকিট নিছে আমরার কাছ থাকি, কিন্তু দেখো আমার অবস্থা, মানে দর্শক বওয়ার কোনো সিস্টেম নাই, বা এই যে আমরা বইয়া যে খেলাটা দেখতাম, এটা কোনো সিস্টেম নাই। আজকে মেঘ দের, এখন এই যে সিস্টেমে খেলাধুলা চলে, এরা সারা জাতীয় প্লেয়ার যারা আছে এরা খেলায়, কিন্তু আমরা দেখাত আইয়া খুবই বাজে অবস্থা, হতাশ আমরা আজকে খেলা দেখাত আইয়া। মানে এই যে অবস্থা আজকে তো প্লে কার্ড, ওই যে এগুলা টার্বো যে ইয়ে দিছে, এগুলা লিয়ে আমরা আজকে জীবন বাঁচাইতে পারবো। বৃষ্টির যে অবস্থা, আল্লাহ বাঁচাও। এটা খেলা আসলে আমরা ওটাও চাইবো যে খুব মানে দর্শকে যাতে ভালো একটা মানে ইয়ে খেলা উপভোগ করতে পারে, এই একটা জিনিস করতো, ভালো একটা ব্যবস্থা করা লাগে। তো বৃষ্টিতে আর কিতা করবো আর?
ভাই আইছইন কই থাকি? ভাই আইছইন কই থাকি?
আমি আইছি ভাই সিলেট থাকি আইছি, সিলেট টুকর বাজার থাকি।
আপনার টুকর বাজারের প্লেয়ার আছে নি?
আছে ভাই।
হ্যাঁ।
মাজেদ আছে।
আচ্ছা, তাও আপনি
অ্যাকচুয়ালি তার খেলা দেখার লাগি আইছিলাম, কিন্তু আইয়া মানে আমরা তারেও খেলাটাও উপভোগ করার লাগি আইছিলাম, কিন্তু ওই যে অবস্থাটা দেখিয়া খুবই হতাশ, কিছু করার নাই।
আপনি যে টিকিট নিলা, গ্যালারি কই?
গ্যালারি তো ভাই।
কই, ইনো তো গ্যালারি দেখলাম না। ও তো,
মনে করো গ্যালারি।
ও তো হুজুর হকলর অবস্থা।
খেলা শেষ, পয়েন্ট এক এক ভাগাভাগি। আমরা সিলেট টিমর কপাল ভালা, কারণ বৃষ্টির কারণে পয়েন্টটা ভাগাভাগি অইছে। তারা টার্গেট দিছে 201 রানর টার্গেট, এগুলা 15 ওভারে সম্ভব অইল না অনে। আর এখন বারোইরাম, নেক্সট কোনো একটা ভিডিওত দেখা অইবো। আল্লাহ হাফিজ।